শিক্ষা দিতে হবে। সাঁওতালি শিক্ষা বিস্তারের জন্য পৃথক সাঁওতালি শিক্ষা বোর্ড গঠন করতে হবে।
আদিবাসী অধ্যুষিত অঞ্চলে প্রাথমিক বিদ্যালয়গুলিতে সান্তালি ভাষায় অলচিকি লিপিতে পঠন পাঠন চালু করতে হবে। এইসব স্কুলে দ্রুত শিক্ষক নিয়োগ করতে হবে। জেলায় থাকা সান্তালি মিডিয়াম স্কুলগুলিতে হোস্টেল চালু করতে হবে। এমন মোট 19 দফা দাবি নিয়ে মঙ্গলবার বিকেলে বালুরঘাট জেলা প্রশাসনিক ভবন ঘেরাও করে বিক্ষোভ দেখালো ভারত জাকাত মাঝি পরগনা মহলের সদস্যরা। এদিন হাতে তীর ধনুক সহ অন্যান্য অস্ত্র নিয়ে বালুরঘাট হাই স্কুল থেকে মিছিল করেন আদিবাসী সম্প্রদায়ের মানুষেরা। মিছিলটি বালুরঘাট ডিএম অফিস চত্বরে এসে শেষ হয়। এদিন কর্মসূচি ঘিরে কোনো যাতে অপ্রীতিকর ঘটনা না ঘটে, তার জন্য মোতায়েন করা ছিল বিশাল পুলিশ বাহিনী।
তপন থানার অন্তর্গত রামপুর বড়দিঘির পাড় অনেক উঁচু করে তৈরি হওয়ার ফলে সাধারণ মানুষের পুকুরের ঘাট ব্যবহারের অসুবিধা দূর করতে হবে। করতে হবে, করতে হবে। দক্ষিণ দিনাজপুর।
মূলত বিক্ষোভটি হচ্ছে দুটো ভাগে ভাগ রয়েছে। একটা হচ্ছে রাজ্য স্তরে কিছু দাবি রয়েছে, আর কিছু দাবি রয়েছে আমাদের জেলা স্তরে বিভিন্ন সমস্যা নিয়ে। আজকে দাবিটি মূলত আদিবাসী তথা সাঁওতালদের শিক্ষা সংক্রান্ত বিষয় নিয়ে প্রথম দাবি রয়েছে। তার সঙ্গে জমি জমা রয়েছে, ফরেস্ট রাইট অ্যাক্ট রয়েছে, ল্যান্ড অ্যাকুইজিশন অ্যাক্ট, এইসব জাতীয় রয়েছে। তো প্রথমত সাঁওতালি শিক্ষা, মূলত আদিবাসীর মধ্যে সাঁওতালি শিক্ষা যেহেতু এটি ভারতের সংবিধানের অষ্টম তপশিলিযুক্ত ভাষা, যেটি 2003 সালের 22শে ডিসেম্বর এটি লোকসভায় পাস হয়েছিল। এখন সেটা দক্ষিণ দিনাজপুরে চারটি সাঁওতালি মিডিয়াম স্কুল চলছে এবং একটি ফার্স্ট ল্যাঙ্গুয়েজে চলছে তপন হাই স্কুলে এইচএস লেভেলে। এবার সাঁওতালি মিডিয়ামের জন্য পৃথক সাঁওতালি বোর্ড না থাকার জন্য এখানে ঠিকঠাক শিক্ষক রিক্রুটমেন্ট যেমন হচ্ছে না, তেমনি সাঁওতালি মিডিয়ামের ঠিকঠাক পরিকাঠামো গড়ে উঠছে না, এটি রয়েছে। এবং তপন হাই স্কুলে যেটা উচ্চ মাধ্যমিক স্তরে চলছে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, সেটা পাস আউট হলে, এবছর পাস আউট হলে তারা কলেজে কেমন করে ভর্তি হবে, তার জন্য আমরা চারটি দক্ষিণ দিনাজপুর কলেজে আমরা দাবি রেখেছি, যেখানে সাঁওতালিতে অনার্স পড়ানো যেন শুরু হয়। ইতিপূর্বে আমরা বালুরঘাট কলেজে সেখানকার প্রিন্সিপালের সঙ্গে আমরা দাবি দাওয়া পেশ করেছি। আমরা পেশ করেছিলাম এখানে দক্ষিণ দিনাজপুর ইউনিভার্সিটির যিনি ভাইস চ্যান্সেলর রয়েছেন প্রাক্তন, ওনাকে দেওয়া হয়েছিল। তার সঙ্গে সঙ্গে আমাদের রয়েছে স্থানীয় সমস্যার মধ্যে বড় সমস্যা রয়েছে তপন থানার অন্তর্গত, যেটি হচ্ছে রামপুর বড়দিঘি। সেখানকার স্থানীয় মানুষ চতুর্দিকে দিঘির পাড়ে বসবাস করে। সেখানকার পাড়টি এত উঁচু করে নির্মাণ করেছে যে যেখানে বর্ষাকালে সেখানে বন্যা, ম্যানমেড বন্যা তৈরি হবে এবং জল পাস করবার জন্য যে ব্যবস্থা, বিশেষ করে উত্তর পাড়ে এত উঁচু পাড় করেছে যে সেখানে জল পাস করবে না, বন্যা তৈরি হবে। এই সব স্থানীয় সমস্যা রয়েছে।
বালুরঘাট থেকে আবির রঞ্জন দাসের রিপোর্ট, নিউজ আজকাল 24।
আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে হবে। রবিরামপুর বালুরঘাট কলেজের।